150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150, 150 টাকা, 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 150 টাকা, 150, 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 150 টাকা, 150 ইমরান।
2300 টাকায় বিক্রি হলো।
700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 50। আর ডাক শুন আছে তো 50 নি। 700 টাকা, 750, 700 টাকা, 750, 50, 750। ওই দিকে থেকে দা কাম গেল তো আগা টাকা 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1050 টাকা, 1100 টাকা, 1100 টাকা, ডাবল 1200 টাকা, 1200, 1250 টাকা, 1250, 1250 টাকা, 1250 টাকা, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250।
হয় কত? হয় 1600 টাকা, 17, হয় 1700, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, রাখা না একটু, 1900 টাকা, 1900 ব্যক্তি যাবো, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, কারোরই 1900 তোর, 1900 টাকা, 1900 টাকা, হেরুন চাইছি, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 2000 ভাই, 1900 টাকা,
2400 আর 100 টাকা আমাকে খাবার দিবেন।
750, 750 টাকা, 700 টাকা দেন ভাই, 700 টাকা লাগান। বড়টা রাখছি।
24, 24-এ 24, 25-এ 25, 25-এ 25, 25-এ 25, 25-এ 25, 25-এ 25, 25-এ 25, 26, 26, 26-এ 26, 26-এ 26, 26-এ 26, 27-এ 27, 27-এ 27, 2700, 27, 2700, 27, 2700, 28 গ্রাম, 2700, 250, 250, 250, আড়াই ডবল, 250, 250 লাগে, 250, 250, আড়াই ডবল, 250, 250, 250, 250, কইলে খানে, 250, 250, 2900, 2900, 2900, 2900, 29, 3000, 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 3000 হলেন। কত? আই 2200, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, আই 2000 টাকা, 2000 টাকা, 2000 2100 গ্রাম, আই 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, আই খালি 2000, 2000, 2000, 2000, 2000, আই 2000, 2000 2100 গ্রাম, আই 2000, 2000 ডবল, I 2000 2100, I 2100 টাকা, 2100 গেল 2100, 2200 গ্রাম, আই খালি 21 গেল 2100, আই 21 টাকা ডবল 2100 2200 গ্রাম, আই খালি 2100 গেল 2100, আই 2100 টানেন ভাই।
এই
রনি ভাই
1000 গ্রাম পাকা
1000
পাকা আসতো, পাকা 700, পাকা 700 50 কিনা, পাকা 750, পাকা 750, পাকা 800, পাকা 800, পাকা 900, পাকা দেখবেন, বুঝবেন, শুনবেন, কথা কইবেন না। পাকা 1000, পাকা 1000, পাকা 1000, লক্ষ লক্ষ টাকা দাও আমি। পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100 আহেন। 1100, আই 11 দেন ভাই 1100 নেন। আই কত এটা কেমন কামড় কিনা দেশে আলাদা আলাদা দাম দেয়। আই 1500 কিনা, 1500, 1500, 16 কিনা, 15 বল, 15, 1600, 1600, 1600, 1600, 1600, 17 কিনা, 16 ডবল, 16 ডবল, 1600, 1600, 1700, 17 টাকা, 17তে 1700, 17 টাকা, 1800, 18 টাকা, 1800, 1800, 1800, 1800 টাকা খালি নেবে, 1800, 1800, 1800, 1800 আহেন। তাই না?